বাইরের থেকে অযথা টাকা খরচ করে বোবা ড্রিঙ্কস আর বাবল ড্রিঙ্কস কিনে খাওয়া লাগবে না, বাসায় বসেই তৈরি করে ফেলুন বোবা পার্ল বা বোবা ড্রিঙ্কস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বোবা পার্ল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে আমি সাবুদানা নিয়েছি এক কাপ পরিমাণে। এখানে আমি ছোটো দানা সাবুদানা নিয়েছি, আপনারা চাইলে বড় দানা সাবুদানাটাও এখানে ইউজ করতে পারেন। সাবুদানাটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। সাবুদানাটা আপনারা দেখবেন যে উদানো নাকি, তাহলে একটু টোস্ট করে নেবেন, তাহলে কি হয় যে ব্লেন্ড করতে সুবিধা হয়। আর দিয়ে দিলাম এখানে আমি one fourth cup powder sugar, দিয়ে দিলাম টু টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর টু টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে ছেঁকে আমি একটু গরম পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নেব। তো আমি এভাবে আস্তে আস্তে করে গরম পানি দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিচ্ছি। বেশি পরিমাণে পানি প্রথমে ইউজ করবেন না, তাহলে কিন্তু ডোটা ভালো করে তৈরি হবে না। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে ছোট্ট একটু নিয়ে একটা বোবা পার্ল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে হাতের সাহায্যে গোল গোল করে আপনারা বোবা পার্ল তৈরি করে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো বোবা পার্ল তৈরি করে নিব। তো দেখেন আমার সবগুলো পার্ল তৈরি করা হয়ে গিয়েছে। এখন পার্লগুলোর মধ্যে এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা এখানে ইউজ করার মেইন কারণ হচ্ছে যাতে একটা গায়ের সাথে আরেকটা গা লেগে না যায়। তো আপনারা কিন্তু এই অবস্থায় একটা বক্সে করে দুই মাসের মতন সংরক্ষণ করে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে। তো আমার পার্লগুলো কিন্তু রেডি। এখন আমি আরেকটা প্রসেসে চলে যাচ্ছি। তার জন্য চুলায় একটা প্যান নিয়ে নিব আর প্যানের মধ্যে নিয়ে নিব পানি। পানিটাই যখন বলক চলে আসবে তখন আমি পার্লগুলাকে দিয়ে দিব। পার্লগুলা দিয়ে পনেরো বিশ মিনিট পার্লটাকে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করা হয়ে গেলে কিন্তু পানিটাকে একটা চালনির সাহায্যে চেলে ফেলে দিব আর পার্লগুলোকে একটা সাইডে রেখে দিব। তো দেখেন আমার কালারটাও চেঞ্জ হয়ে আসছে আর পার্লগুলাও কিন্তু বয়েলড হয়ে গিয়েছে। এখন আমি প্যানে চিনি নিয়েছি আর নিয়ে নিলাম খেজুরের গুড়। আমার কাছে ব্রাউন সুগার ছিল না, তাই আমি খেজুরের গুড় আর চিনি ইউজ করছি। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে কফি। পানি দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণ নাড়াচাড়া করে আমি এখন যে বোবা পার্লগুলো সাইডে তুলে রেখেছিলাম সেগুলা দিয়ে দিচ্ছি এই মিশ্রণটার মধ্যে। খুব ভালো করে মিক্স করে নেড়ে নিব। তো কিছুক্ষণ পর দেখবেন পানিটা টেনে আসছে, তখনই বুঝবেন বোবা পার্লগুলো রেডি। তো আমার বোবা পার্লগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই বোবা পার্লগুলো দিয়ে আপনাদেরকে ড্রিঙ্কস তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিটক্যাট মিল্কশেক তৈরি করব। তার জন্য আমি দুই কাপ পরিমাণে তরল দুধ নিয়েছি, আবার আমি দুধটাকে ফ্রোজেন করেও নিয়েছি। আর এখানে নিয়েছি দুইটা পরিমাণে কিটক্যাট। কিটক্যাট দুইটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম আমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম। এখানে আপনার চাইলে চকলেট ফ্লেভারের আইসক্রিমটাও ইউজ করতে পারেন। তো আমি দুইটা গ্লাস নিয়েছি, তার মধ্যে আমার তৈরি করা রাখা বোবা পার্লগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দুইটা আইস কিউব দিয়ে আমি এই কিটক্যাট মিল্কশেকটা গ্লাসে সার্ভ করছি। তো বাসায় একবার এভাবে তৈরি করে খাবেন, এটা খেতে এত বেশি মজার হয় যে আপনার বাইরে গিয়ে অনেকগুলো টাকা খরচ করে এই বোবা ড্রিঙ্কস বা Bubble tea খাওয়া লাগবে না, বাসায় বসেই তৈরি করে নিতে পারেন। খুব ইজি প্রসেস দেখিয়ে দিলাম। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা শেয়ার করবেন। এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।